হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? সকলকে ঈদ মোবারক। আজকে ঈদের দিনে আমাদের মেগাস্টার শাকিব খানের তান্ডব মুভি সারা বাংলাদেশে ঝড় তুলছে। তো সকাল 10:30টার শোতে মানে সাভার সেনানিবাসে মানে মানুষ যে কোরবানি শেষ না হতেও যে এত মানুষের ভিড়, মানে টিকিট পাচ্ছে না, মানুষজন চলে যাচ্ছে। আমরা কথা না বাড়িয়ে দেখবো সাভার সেনানিবাস হলের কী অবস্থা। তো let's go, কোনো পজ হবে না।
সাভার সেনা হলে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তাণ্ডব দেখার জন্য
ও মাই গড, কি ক্রেজ! এটা আমাদের মেগাস্টার শাকিব খানের ক্রেজ। ও what a লোক, কোনো লোক মানে কোনো সিট ফাঁকা নাই।
12:30টার শোতে ইতিমধ্যে হাউসফুল
OMG,
Savar সেনা হলে
ও পুরা ইতিহাস করে দেবে, ইন্ডাস্ট্রি হিট হয়ে যাবে।
মানুষ ঢুকছে কেবল।
ও ও
এখানে যেই আসনগুলো দেখতে পাচ্ছেন 300 টাকার টিকিট এখানে।
এটা কিছু বলার নাই। আবার এই কিং খানের সাথে আবার কিছু মানে ছেঁচড়া নায়ক আসে যারা লাগতে আসে, যে তার বলে 1000 ফ্যান ফলোয়ার।
ব্যস্ত রয়েছে, আর সেই ব্যস্তর মাঝে অনেক মানুষ কিন্তু আসলে সিনেমা হলে চলে এসেছে শাকিব খানের তাণ্ডব।
গাইস দেখতে পেলেন সাভার সেনানিবাসের হলের অবস্থা, দেখছেনই তো অনেক লোক গেটে থেকেও ফিরে যাচ্ছে, মানে সকালের টিকিট পায়নি। ইদানিং কালকে পর্যন্ত কোনো টিকিট নাই আমি যতটুকু জানি। অবশ্যই আমরা আপডেট নিয়ে প্রতিটা হলের আপডেট নিয়ে আসবো। এদিকে মধুমিতা সিনেমা হলেরও কোনো টিকিট নেই, সব সোল্ড আউট। তো আমরা চাই যে তান্ডব মুভিটা, আমরা জানি যে কিং খানের একটা ক্রেজ আছে, তিনি নিজেকে নিজের সিনেমা দিয়ে ভাঙতে পারবা, তার কম্পিটিশন কিছুই নাই। তবে আমরা চাই যে তান্ডব মুভিতে 100 কোটি টাকার ক্লাবে চলে যাক। তবে যা বোঝা যাচ্ছে ক্যামিওগুলো যারা দিয়েছে ফাটিয়ে দিয়েছে। তো অবশ্যই আমি নতুন নতুন আপডেট নিয়ে আসছি। ঈদ মোবারক সকলকে আবার জানাই, ভালোভাবে ঈদ উদযাপন করুন, বাংলা সিনেমার সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।